BONG DARPON, বিনোদন সবার জন্য।
আমি চিত্রশিল্পী তনিমা ভট্টাচার্য। আমি এখানে এসেছি আর তুলির টানে শাড়ি, অপরূপা নারী, এটা সঞ্চালক করেছেন আমাদের প্রিয় রীতাদি, রীতা পাল, এবং খুব ভালোভাবে, খুব সুন্দরভাবে সবার সহযোগিতার সাথে এটাকে সঞ্চালন করলেন উনি আজ। সেনকো গোল্ড আমাদের এই জায়গাটা দিলেন এবং সেনকো গোল্ডের ইয়েতে আমরা ছাতের নিচে আমরা এই প্রোগ্রামটি করলাম। আমি এই প্রোগ্রামের বিষয়ে একটু বলতে চাই, সেটা হলো যে আমরা চিত্রশিল্পী, আমরা ক্যানভাসে ছবি আঁকি। শুধু ক্যানভাস না, আমাদের জীবনে ছবি আঁকাটা হলো যে কোনো জায়গায় যে কোনোভাবে আমরা যাই পাই তার উপরে নিজেদের চিন্তাভাবনাকে ফুটিয়ে তোলার চেষ্টা করি। তো আমি ক্যানভাসে ছবি আঁকি, আমি আগে ওয়াটার কালার করতাম, পেপারে আঁকতাম, পেপার থেকে ক্যানভাসে নিজেকে নিয়ে আসি। তারপর এই ছোটোখাটো জিনিস যেমন পরিত্যক্ত বোতল, সে বোতলটাকে আমরা ফেলে দিই, বিক্রি করি বা যাই করি, এটাকে একটা ডেকোরেটিভ আর্ট হিসেবে আমরা নিয়েছি। আজকাল আমরা ঘর সাজাতে ভালোবাসি এবং ছোটোখাটো ইনডোর প্লান্টও আমরা লাগাই। তো এই বটল আর্টগুলো দিয়ে আমরা প্লান্ট লাগাই, যেমন মানি প্লান্ট বা কোনো ইনডোর প্লান্ট, যেগুলো আমরা ঘরের মধ্যে সাজাতে পারি। এবং এই যে ক্যানভাসে আমি এঁকেছি, সেই ক্যানভাসটাকে শুধু ক্যানভাসে না রেখে আমরা সেটাকে শাড়ির মধ্যেও ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আমরা সেই শাড়িতে কাজ করি এবং এই যে শাড়িটা আপনি দেখতে পাচ্ছেন, সেই শাড়িটা কিন্তু অলরেডি একটা কাস্টমাইজড শাড়ি এবং সেটা বিক্রি অলরেডি হয়ে গেছে। আমি তার পারমিশন নিয়ে এই শাড়িটি আজ পরেছি এবং র্যাম্প ওয়াক করেছি। তো আমরা জাস্ট জানাতে চাই যে আঁকাটা কোনো একটা মাধ্যম বা কোনো একটা ইয়েতে আবদ্ধ নয়। আমরা যেভাবে চাই, যেভাবে আঁকতে চাই, যেভাবে নিজের মনের ইয়ে করতে চাই, ভালো লাগাটাকে ফোটাতে চাই, সেটা যে কোনো রূপেই হোক, যেভাবেই হোক, আমরা সেটা করবই। এবং সেটা শুধুমাত্র ক্যানভাসে থাকবে না, সেটা মাটিতে হতে পারে, সেটা কোনো পরিত্যক্ত জিনিসেও হতে পারে। এটাই আমাদের চিন্তাভাবনা এবং সেটাই আমরা দর্শকদের জানাতে চাই। এবং আমি বলতে চাই আরও মহিলারা এগিয়ে আসুক আমাদের তুলির টানে শাড়ি অপরূপা নারীতে। এবং রীতাদিকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
BONG DARPON, বিনোদন সবার জন্য।